আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আত-তাসহীল ইন্সটিটিউট অফ বাংলাদেশ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমাদের নাহুমির ক্লাসের যে শরহু মিয়াতে আমেল যে কিতাব, এটার 3 নম্বর ক্লাস। এই 3 নম্বর ক্লাসে আমাদের হরফে জর, মানে আমরা তো এখানে আমিল সম্পর্কে আলোচনা করতেছি। তো আপনারা 1 এবং 2 নম্বর ক্লাস যখন দেখেছেন তখন 3 নম্বর ক্লাসে কি আলোচনা হবে আপনারা অলরেডি জানেন। কারণ এই 2 নম্বর ক্লাসে আমরা এই যে সেমাইয়ের আমেলগুলো 13 ভাগে বিভক্ত। প্রথম ভাগে হরফে জর, এই হরফে জর থেকে হরফে জর কতগুলো এগুলো বলা আছে, এবং এই হরফে জর 17টা ছিল, 17টা থেকে বা 10টা অর্থে ব্যবহৃত হয়। এই বা 10টা অর্থে ব্যবহৃত হয়, 10টা কি কি অর্থে ব্যবহৃত হয় এগুলো মুখস্থ করার জন্য আমরা 2 নম্বর ক্লাসটা দিয়েছিলাম। যদি আপনি বা 10টা অর্থে ব্যবহৃত হয় এই 10টা শব্দ যদি আপনি মুখস্থ করে দেখেন, এখন আমরা বিস্তারিত উদাহরণ সহ দেখব। হ্যাঁ, এটা আমাদের কথা ছিল 2 নম্বর ক্লাসে, আমরা 3 নম্বর ক্লাসে এটা করব। তো সেই ধারাবাহিকতা এই যে 3 নম্বর ক্লাস, হরফে জর 17টা থেকে বা প্রথম বা 10টা অর্থে ব্যবহৃত হয়, এর মধ্যে একটা ছিল ইলসক। ইলসক সম্পর্কে একটু বিস্তারিত বলা হয়েছিল। ইলসক মানে মিলানো অর্থে বাটা ব্যবহৃত হয়। এই মিলানোটা দুই প্রকার, একটা হলো আসলেই মিলানো, মানে বাস্তবিক পক্ষেই মিলানো, যেমন বিহি দাউন মানে সে অসুস্থ। এখানে এই যে বাটা যে ব্যবহৃত হয়েছে এটা আসলেই মিলানোর অর্থে, এটা এমন একেবারে বাস্তবিক অর্থেই কি বিহি দাউন মানে সে অসুস্থ, এটা কিন্তু বাস্তবিক অর্থেই মিলানো। আর একটা হলো রূপক ভাবে মিলানো, যেমন মারারতু বিজাইদিন, মারারতু বিজাইদিন, আমি জায়েদের কাছ দিয়ে গিয়েছি। দেখেন এখানে কিন্তু একটা বা আছে, এই বাটা মারারতু আমি অতিক্রম করেছি, বিজাইদিন জায়েদের পাশ দিয়ে, এখানেও মিলানো, বাকি এটা রূপক অর্থে, এটা প্রকৃত অর্থে কিন্তু আপনার মিলানো না, বাকি ধরে নেওয়া হয় যে আমার যাওয়াটা এমন জায়গা দিয়ে হয়েছে যার কাছাকাছি ছিল আপনার জায়েদ। তাহলে ইলসক অর্থে বাটা ব্যবহৃত হয়। এই ইলসকটা দুই প্রকার, একটা হলো আসলেই মিলানো, এটার উদাহরণ হলো বিহি দাউন, আর একটা হলো আপনার রূপক ভাবে মিলানো, যেমন মারারতু বিজাইদিন, জায়েদের কাছ দিয়ে গিয়েছি। এরপরে 2 নম্বর ছিল ইস্তিয়ানা। আপনারা যারা পড়েছেন 2 নম্বর ক্লাসটা দেখেছেন যে 2 নম্বর হলো ইস্তিয়ানা, মানে সাহায্য অর্থে বাটা ব্যবহৃত হয় সাহায্য অর্থে। এটার উদাহরণ যদি দেখি, যেমন কাতাবতু বিল কলামি, কাতাবতু বিল কলামি, এখানে বা আছে বিল কলামি, কাতাবতু বিল কলামি কলমের সাহায্যে লিখেছি। কাতাবতু বিল কলামি, এখানে যে বা আছে এই বার অর্থ যদি আপনি এটা তোলেন তাহলে হবে না, এই বার অর্থ যদি আপনি এটাও তোলেন তাহলেও হবে না। এখানে বা সাহায্য অর্থে দিতেছে যে আমি একটা জিনিসের সাহায্যে এই কাজটা আমি করেছি, ঠিক আছে। তাহলে কাতাবতু বিল কলামি সাহায্যের অর্থে। আচ্ছা, এরপরে আছে 3 নাম্বার তালিল, মানে কারণ, বাটা কারণের অর্থ দেয়, যেমন ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, অর্থ হলো যে তোমরা নিজেদের উপর অত্যাচার করেছো। ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, তোমরা নিজেদের উপর অত্যাচার করেছো, বিত্তিখাযিকুমুল ইজলা, গোবৎসকে উপাসনার বস্তু বানানোর কারণে। ঠিক আছে, বি এখানে এই যে বা যে আছে, এই বা কিন্তু কারণের অর্থ দিতেছে যে তোমরা নিজেদের উপর অত্যাচার করেছো কেন, কিসের কারণে? গোবৎসকে মানে গরুর বাছুরকে উপাসনার বস্তু বানানোর কারণে। তাহলে এখানে বা যেটা, এই বা কিন্তু আপনার সাহায্যের অর্থ দিবে না, এখানে বাটা কারণের অর্থ দিবে। এরপরে 4 নম্বর মুসাহাবা। মুসাহাবা অর্থ হলো সহ। মুসাহাবা মানে কি? সহ এর অর্থে, হ্যাঁ, মুসাহাবা মানে সহ। যেমন ইশতারাইতুল ফারাসা বিসারজিহি, আমি গদি সহ ঘোড়াটি কিনেছি। ইশতারাইতুল ফারাসা, আমি ঘোড়াটি কিনেছি, বিসারজিহি, তার গদিটা সহ। তাহলে এখানে বা কি অর্থ দিতেছে? সহ অর্থে। এখানে আবার বা যদি আপনি সাহায্য নেন, বা যদি আপনি কারণে নেন, বা যদি আপনি এখানে ইলসাকের অর্থ নেন, তাহলে কিন্তু হবে না। এখানে বা আছে কিসের অর্থে? মুসাহাবা মানে সহ। ইশতারাইতুল ফারাসা বিসারজিহি, আমি ঘোড়াটি কিনেছি বিসারজিহি, তার গদিটা সহ। ঠিক আছে, তাহলে এই গেল 10টার মধ্যে থেকে 4টা, আমরা আরো 6টা এখানে দিব। চলুন আমরা ওই 6টা ইনশাল্লাহ দেখি। 5 নাম্বার হলো তা দিয়া, মানে বাটা তা দিয়ার অর্থে ব্যবহৃত হয়। তা দিয়া মানে কি? ফেইলে লাজিমকে মুতাআদ্দি বানানোর জন্য, ফেইলে লাজিমকে ফেইলে মুতাআদ্দি বানানোর জন্য এই বাটা ব্যবহৃত হয়। যেমন আল্লাহ তাআলা বলেন যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা তাদের চোখের জ্যোতি নিঃশেষ করে দিয়েছেন। জাহাবতু বিজাইদিন, জাহাবতু বিজাইদিন, আমি জায়েদকে নিয়ে গিয়েছি। এমনিতে জাহাবা এর অর্থ কি? জাহাবা অর্থ হলো যাওয়া, মানে জাহাবা সে গিয়েছে, জাহাবতু আমি গিয়েছি। এখন ফেলে লাজিম ফেলে মুতাআদ্দি কাকে বলে? দেখেন এই যে ফেলে মুতাআদ্দি, এটা আপনি বোঝার জন্য আলামত হইল কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করা যায় তাহলে কিন্তু এটা ফেলে মুতাআদ্দি। ঠিক আছে, যেমন আকালা, সে খেয়েছে, তখন আপনি এখানে প্রশ্ন করতে পারবেন যে কি খেয়েছে। ঠিক আছে, এরপরে যদি আপনি জরবা, সে প্রহার করেছে, আপনি প্রশ্ন করতে পারবেন যে কাকে প্রহার করেছে। তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা গেলে এটা হলো ফেলে মুতাআদ্দি। আর যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করা না যায় তাহলে এটা হলো ফেলে লাজিম। তাহলে এখানে জাহাবা, জাহাবতু আমি গিয়েছি, এখানে কি প্রশ্ন করতে পারবেন যে কি গিয়েছে বা কাকে গিয়েছে? জাহাবতু আমি গিয়েছি। ওকে, তাহলে বোঝা গেল এটা হলো আপনার ফেলে লাজিম, কিন্তু বা আসার কারণে এটাকে কি বানায় দেওয়া হলো? মুতাআদ্দি। আমি জায়েদকে নিয়ে গিয়েছি।
আমি নিয়ে গিয়েছি কাকে? জায়েদকে। ঠিক আছে, এটা হলো ফেলে লাজিমকে বা আসার কারণে কি হয়ে যায়? ফেলে মুতাআদ্দি হয়ে যায়। বুঝতে পারলাম আপনাদেরকে বিষয়টা? ফেলে লাজিম ফেলে মুতাআদ্দির সংজ্ঞা হলো, ফেলে মুতাআদ্দি চিনার আলামতটাই হলো এইটা যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা গেলে এটা হলো ফেলে মুতাআদ্দি, আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করা না গেলে এটা হলো ফেলে লাজিম। ওকে, অর্থাৎ জাহাবা শব্দটি আজহাবা অর্থে ব্যবহার হয়েছে। এরপরে হলো আপনার 6 নম্বর মোকাবেলা, বিনিময় অর্থ প্রকাশের জন্য। বাটা কি আসে? বিনিময় অর্থ। যেমন ইশতারাইতুল আবদা বিল ফারাসি, আমি গোড়ার বিনিময়ে গোলাম কিনেছি। ইশতারাইতুল আবদা, আমি গোলাম কিনেছি, বিল ফারাসি, কিসের বিনিময়ে? গোড়ার বিনিময়ে গোলামটা আমি কিনেছি, মানে একটা আরেকটার বিনিময়। তাহলে এখানে এই যে বিল আছে, এর আগের গুলো দেখালাম, এখানে বি আছে, এরপর আরো তো চারটে উদাহরণ আমরা দিলাম, এক একটা কিন্তু এক একটা অর্থ দিতেছে। আমরা যদি এগুলো ভুলাই ফেলি বা একটাকেই যদি 10টাকে যদি একটা মনে করি তাহলে আমাদের প্যাচ লাগবে, আমরা কিন্তু অর্থ তুলতে পারবো না। এই কারণে আমাদের এগুলো জানতে হয় যে 10টা অর্থে ব্যবহৃত হয় এগুলো সিরিয়াল টু সিরিয়াল বা এমনিতে যেটার জন্য যেটা ব্যবহৃত হয় ওইটা আমাদের জানতে হয়। এবং কোরআন এবং হাদিসের মধ্যে যখন এই শব্দগুলো আসে বা যখন আসে তখন ওই যে আপনি পড়েছিলেন ওই পড়া অনুযায়ী আপনি কি করতে পারবেন, এখানে অর্থটা তুলতে পারবেন, না হয় প্যাচ লাগাই দিবেন। এখন আমাদের আরো আপনার এখানে 5 নম্বর গেল, 6 নম্বর গেল, আরো 4টা রয়েছে। চলুন আমরা এই 4টে দেখি। বা 10টা অর্থে ব্যবহৃত হয়। এর মধ্যে 7 নম্বর হইল কসম। কসম এর অর্থে, কসম তো আমরা সকলেই জানি, যেমন বিল্লাহি লা আফআলান্না কাযা, এখানে বা আছে, বাটা কিন্তু কসমের অর্থে। যেমন আল্লাহর কসম অবশ্যই এমন করব, বিল্লাহি লা আফআলান্না কাযা, বাটা তাহলে কসমের অর্থ দিল এখানে। তারপর 8 নম্বর হলো ইস্তিতাফ। ইস্তিতাফের অর্থে মানে হলো অনুগ্রহ অর্থে, দয়া করা। যেমন ইরহাম বিজাইদিন, জায়েদের প্রতি অনুগ্রহ করো। ইরহাম বিজাইদিন, এখানে বা তাহলে কি হলো? অনুগ্রহ অর্থে। 10টা অর্থ কিন্তু আপনারা খেয়াল করবেন। জরফিয়া, জরফিয়া এর অর্থে যেমন মানে হলো যে স্থান বা কালে কোনো কাজ হয়েছে বোঝানোর জন্য, কোন একটা কাজ কোন একটা স্থানে বা কালে হয়েছে বোঝানোর জন্য বা ব্যবহৃত হয়, মানে জরফিয়া, জরফ স্থান বা কাল। যেমন জাইদুন বিল বালাদি, জায়েদ শহরে। এখানে জাইদুন ফিল বালাদ, এই যে ফি আছে না, ফি তো মধ্যে বোঝায়, জাইদুন ফিল বালাদ না, জাইদুন বিল বালাদ। এখানে বাটা কি? বাটা আপনার জরফিয়া মানে স্থান, স্থানের অর্থ দিতেছে। তাহলে 9টা গেল। এরপর হলো 10 নম্বর জিয়াদা অর্থে, মানে হলো যে অর্থহীন ব্যবহার হয়, অর্থহীন, কোনো অর্থ নাই, নিরর্থক। বাক্যে থাকবে বা কিন্তু কোনো অর্থ দিবে না। যেমন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এখানে এই যে বি আছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এখানে বলেছে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, কিন্তু এখানে বা কোনো অর্থ দিল না। তাহলে এই হলো টোটালি আপনার 10টা যে বা কি হয় বা 10টা অর্থে ব্যবহৃত হয়। আমরা একে একে সবগুলো ইনশাল্লাহ দেখলাম। তো এখন আমরা চলে যাব যে বার পরে, যেহেতু হরফে জর 17টা, হরফে জর 17টা থেকে আমরা একটার আলোচনা করলাম বার। এইভাবে কিন্তু মূলত আপনার আমেলগুলোর যে আমল, এভাবে জানতে হয়, চিনতে হয়। যখন আপনি এগুলো খুঁজে খুঁজে বের করতে পারবেন, শিখতে পারবেন, তখন কিন্তু আপনার কি এই যে আপনার অর্থ তোলা, এরপরে এবারতগুলো পড়া, ঠিক আছে। এই যে আপনার এই যে হরফে জর আসার কারণে শব্দের শেষে কিন্তু আপনার কি আছে, জের আছে, শব্দের শেষে জের আছে, কারণ এগুলো কি দেয়, এগুলো <coughs> আপনার পরবর্তী ইসিমকে জের দেয়, ঠিক আছে। তো যদি আপনাদের ভালো লাগে ক্লাসগুলো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশেই থাকবেন। অনেককেই আপনার আরো দেখার জন্য সুযোগ করে দিবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন আরো ভালো ভালো বিষয়গুলো আপনাদের জন্য আনতে পারি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।